আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একদমই আলাদা হবে। তো এখানে আমার তেহজিবটা রেডি হয়ে গেছে। আমার মেয়ে আজকে ক্লাস পার্টি আছে, তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি। একদম সকাল সকাল উঠে রেডি করতে হয়েছে, কারণ ক্লাস আর ক্লাস পার্টি আটটার থেকে, তো একদম সকালে আজকে ঘুম থেকে উঠতে হয়েছে। তো মেয়েকে রেডি করে এখন বের হয়ে গেছি। তো আমরা এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দেব। তো পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই মজা পাবেন আজকের ভিডিওটা। তো এই তো চলে আসছি স্কুলে। তো সিএনজি করে আসছি, তো একদম তাড়াতাড়ি চলে আসতে হয়ে মানে আসতে পেরেছি, আর জ্যাম ছিল না রাস্তা আলহামদুলিল্লাহ। তাই তো এখন আমার মেয়ে ক্লাসে ঢুকে যাবে। তো আমার মেয়েকে দেখতে কেমন লাগলো আর কেমন সাজালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা স্কুলে মেয়েকে দিয়ে আমরা সবাই খাবার খেতে চলে আসছি, নাস্তা খেতে। তো এখানে আমি পুডিং নিয়ে আসছি, আর আর এক আপু হাঁস রান্না করে আনছে। আর হোটেল থেকে আমরা হলো পরোটা কিনে কিংবা নান রুটি কিনে যেটাই হোক এটা দিয়ে খাবো, নাহলে তার হোটেলে খেতে দেবে না, কারণ সব খাবারই যদি বাসা থেকে নিয়ে আসি তাহলে দেখা গেছে হোটেলে ঢুকতেই দেবে না রেস্টুরেন্টে। তো এই জন্য আমরা বাসা থেকে কিছু কিছু নিয়ে গেছি, আর ওখান থেকে রুটি পরোটা কিনে তারপরে খাবো। তো আমি এখানে পুডিং নিয়ে গেছি, তো পুডিংটা ঢালতেছি। তো পুডিংটা বলতেছে প্লেটে ঢালো তাহলে সুন্দর লাগবে, ছবি ভালো আসবে। তো ঢালার পরে আসলে পুডিংটা তো আমি নিচ্ছি হলো যে ক্যারামেলটা থাকে ওটা তো নিচে চলে গেল ঢালার পরে। এখন আপুরা বলতেছে তাহলে আর একটা প্লেটে আর একটা ঢালো। তো পুডিং তো এমনি সফট নরম, দেখেছে যদি আমি আর একটার মধ্যে ঢালতে যাই পুরো ভেঙেই যাবে। তো তারপর আর কি করার, হাত দিয়ে পরে উঠাইছি যে প্লেটের মধ্যে। এখন একটু দেখতে সুন্দর লাগছে। এই তো আমার ছেলে হলো এখানে মোবাইল টিপতেছে বসে বসে, কারণ ও কি করবে, আর ওকে বাসায় রেখে যায়নি, ওকে নিয়ে গেছি কারণ অনেকটা সময় থাকতে হবে। ওর ক্লাস পার্টি শেষ হবে সেই দুইটা বাজে, সকাল আটটা থেকে দুপুর দুইটা, তো এতক্ষণ তো বাসা থাকবে না, ওকে নিয়ে গেছি। তো এই তো আমরা নাস্তা করছি, সকালের নাস্তা, সাথে আছে হাঁসের মাংস আর হলো আপনার পরোটা কিংবা নান রুটি যেটাই বলেন না কেন, মানে আমি নিয়েছি নান রুটিও খেয়েছি পরোটাও খেয়েছি, কারণ আমার মনে হচ্ছে পরোটা দিয়ে হাঁসের গোশ বেশি ভালো লাগবে। আর এখানে আমার ছেলে হলো ভিডিও করতেছে, মানে বলছে আব্বু তুমি একটু ভিডিওটা করো। তো ছোট মানুষ ও আর কি ভিডিও করবে, সে দূর থেকে ক্যামেরা ধরেছে দেখতেই বোঝা যাচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। আর এখানে খাচ্ছি আমরা। তো হাঁসের গোশটা এত মজা হয়েছে, মানে আমি হাঁসের গোশ খাওয়া শিখছি এই নাহার আপার কাছে থেকে ফার্স্ট টাইম। তো আমাদের এখানে খাওয়া দাওয়া প্রায় রেডি শেষ, এখন আমরা চলে যাব শপিং করতে। তো আমরা এখানে চলে আসছি মার্কেটে। তো এটা হলো তন্নি শোরুম।
সানবিত বাই তন্নি, তো ওর শোরুমে চলে আসছে। ওরা সবাই কম বেশি চিনেন। তো ওর দোকানে যাওয়ার পরে কিছু নেই নাই, তো আমরা অন্য জায়গা থেকে কেনাকাটা করব দেখি। তো একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো ব্যাগটা আসলে অনেক দাম, এই জন্য আর অতটাও পছন্দ হয় নাই। ব্যাগ অনুযায়ী আসলে দামটা অনেক বেশি হয়ে যায়, এই জন্য আর আনা হয় নাই। তো এই আর কি, আমরা সারাক্ষণ, কারণ আমরা স্কুলে মেয়েকে দিয়ে এরকমই কেনাকাটা করি, ঘোরাঘুরি করি, এটা একটা ভালো লাগে। তো আমার মেয়েকে আজকে আমি স্কুলে মানে ওরে রেডি করতে চাই, আমি আসলে ওরকমভাবে রেডি হতে পারি নাই। তারপরে এই যে আমার এখানে আর একটা ভাবি আছে, এখানে নাহারাপা আছে, আর আমি একটু ড্রেস দেখছিলাম যে দেখি কেমন। তো এখানে আমরা মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করেছি। সবাই একটা দুইটা করে ড্রেস নেওয়া হয়েছে, নাহারাপা ব্যাগ কিনছে। তো আমরা কেনাকাটা করে এখন বাসায় চলে যাব, মানে বাসায় মেয়ে ছুটি হয়ে যাবে, তো এই জন্য ওদেরকে আনতে যাব। আর এই মার্কেটটা মাশাআল্লাহ সব কিছুই পাওয়া যায়, কিন্তু অনেক সুন্দর, মানে দাম নিল মানে অনেক কোয়ালিটিফুল। তো এই তো ছুটি হয়ে গেছে, এখন বাচ্চারা বের হয়ে গেছে। তো আমি তো ভয় পেয়ে গেছি, আল্লাহ আমার মেয়েকে আমি কোথায় পাবো। তো আলহামদুলিল্লাহ ও দেখি আইসা বলতেছে আম্মু এই যে আমি তো পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, এখন তাড়াতাড়ি চলে যাবো বাসায়।